Dhalai বিধানসভা সমষ্টির ধলাই বাজার এলাকায় একটি ডিগ্রি কলেজের অনুমোদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই এলাকায় ডিগ্রি কলেজের অনুমোদন দেওয়ার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং এলাকার প্রাক্তন বিধায়ক তথা বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে ধন্যবাদ জানালেন ধলাই ডিগ্রি কলেজ ডিমান্ড কমিটির কর্মকর্তারা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত থেকে ডিমান্ড কমিটির পক্ষ থেকে ভাগাবাজার M A Laskar senior secondary স্কুলের অধ্যক্ষ বিষ্ণুরঞ্জন ধর, ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী এবং শিক্ষাবিদ ডক্টর সুবীর মালাকার সহ অন্যান্যরা জানান, ধলাই বাজার থেকে প্রায় 10 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কোনো ডিগ্রি কলেজ নেই। ফলে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য হয়তো কাবুগঞ্জ নয়তোবা শিলচর যেতে হয়। এতে বিশেষ করে এই অঞ্চলের ছাত্রীদের পক্ষে উচ্চশিক্ষা গ্রহণ করাটা অনেক কষ্টকর। তাছাড়া আর্থিক কারণে অনেকেই হায়ার সেকেন্ডারির পর আর শিক্ষা গ্রহণ করতে পারেন না। ফলে গত প্রায় 10 বছরেরও অধিক সময় ধরে এই অঞ্চলের জন্য একটি ডিগ্রি কলেজের দাবি তাঁরা জানিয়ে আসছেন। এবার সাংসদ পরিমল শুক্লবৈদ্যের প্রচেষ্টায় এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বদান্যতায় এই অঞ্চলের জন্য কলেজ স্যাংশন হওয়ায় তারা ব্যাপক আনন্দিত এবং এই কলেজ বাস্তবায়িত হলে এলাকার শৈক্ষিক অবস্থার ব্যাপক উন্নতি সাধন হবে। তাই তারা বারবার মুখ্যমন্ত্রী ও স্থানীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে ধন্যবাদ জানান।
Behalf of Dhalai people, we are thankful to our Honorable CM sir, Dr. Himanta Biswa Sarma, and our MP, Parimal Suklabaidya Mahasaya, for recently they announced the degree college at Dhalai. And that day, on last Thursday, they inaugurate another model college at Borjalanga. This also a Dhalai constituency. After independence, these two colleges we got. But before, after independence, no such college at Dhalai constituency is there. Here we see that Dhalai is a SC constituency. Dhalai is a interior place. If you compare to other constituencies, that's why for better education, we need degree college. Nowadays, we see that girls, so many girls, they leave their studies after higher secondary.
কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করতেছি। আমরা দীর্ঘদিনের একটা দাবি ছিল, আমাদের অঞ্চলে একটা কোনো ডিগ্রি কলেজ নেই। ওই ডিগ্রি কলেজ স্থাপনের জন্য আমরা 2015 সাল থেকে আমাদের বর্তমান সরকারের কাছে আমরা অনেক আবেদন নিবেদন করেছিলাম। সেই আবেদন নিবেদনের সুবাদে আমরা দেখতে পাইছি, জানতে পারছি যে গত বৃহস্পতিবার আমাদের আসামের বরিষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি ঘোষণা দিয়েছেন যে আমাদের ধলাইয়ে একটি ডিগ্রি কলেজ স্থাপনের অনুমোদন তিনি দিয়েছেন। তো আমরা অত্যন্ত আনন্দিত এবং অভিনন্দন জানাচ্ছি ওনাকে আমাদের degree college demand কমিটির পক্ষ থেকে। আমরা ধলাইবাসীর পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করতেছি এই ডিগ্রি কলেজটা এখানে স্থাপন করার জন্য। তো আমাদের দীর্ঘদিনের একটা ডিমান্ড যে এখানে ডিগ্রি কলেজ নেই। আমরা জানি আমাদের অঞ্চলে একটা সুপ্রাচীন এবং ঐতিহ্যবাহী একটা স্কুল আছে, যেটা 1923 ইংরেজিতে স্থাপিত হয়েছে, সেটা হচ্ছে বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়।
আমাদের আসামের বলিষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি আমাদের ধলাই বিধানসভা নির্বাচন চক্রে এসেছিলেন এবং এসে ঘোষণা করেছেন যে আমরা ধলাইতে একটা ডিগ্রি কলেজ আমরা পাবো, উনি ঘোষণা করেছেন। আমাদের এই ডিগ্রি কলেজের জন্য বিগত 10 বছর ধরে আমার degree college demand কমিটির আমরা দাবি রেখে যাচ্ছি। আমাদের এখানের ধলাই বিধানসভা চক্রের প্রাক্তন বিধায়ক তথা আসাম সরকারের বলিষ্ঠ মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের মারফতে সেটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে প্রেরণ করেছি এবং উনিও আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে খুব শীঘ্রই আমাদের এতদ অঞ্চলে ধলাইতে একটা ডিগ্রি কলেজ হবে। এটা শুনে আমরা সবাই এত আনন্দিত হয়েছি। সেই সঙ্গে বর্তমান যিনি আমাদের প্রাক্তন বিধায়ক ছিলেন, বর্তমানে উনি সাংসদ, শিলচর লোকসভা কেন্দ্রের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আমি আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।